প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের পবিত্র আল কোরআন, কোরআন শরীফ যিনি প্রথম বাংলায় অনুবাদ করেন, যার নাম হচ্ছে গিরিশচন্দ্র সেন। আজ আপনাদেরকে আমি নিয়ে এসেছি নরসিংদী জেলার পাঁচদোনা ইউনিয়নের একটি এলাকায়, যেখানে ভাই গিরিশচন্দ্র সেনের জন্মভিটা অর্থাৎ বাড়ি আপনাদেরকে আমরা সেখানে নিয়ে যাচ্ছি। এটি হচ্ছে নরসিংদী জেলার সদর উপজেলার পাঁচদোনা ইউনিয়নে ভাই গিরিশচন্দ্র সেনের বাড়ি। এটি গুলিস্তান বা মহাখালী থেকে নরসিংদীর যে কোনো গাড়িতে চড়ে আপনি পাঁচদোনা এসেই দুই মিনিট হাঁটলেই হাতের বামে রাস্তার পশ্চিম পাশেই এই গিরিশচন্দ্র সেনের বাড়িটি অবস্থিত। প্রিয় বন্ধুরা, গিরিশচন্দ্র সেন জন্মগ্রহণ করেন আঠারোশো চুয়াত্তর চৌত্রিশ সালে এবং মৃত্যুবরণ করেন উনিশশো দশ সালে। ভাই গিরিশচন্দ্র সেন নামে তিনি ব্যাপক পরিচিত। তার প্রধান পরিচয় হচ্ছে ইসলাম ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ পবিত্র কোরআনের প্রথম বাংলা অনুবাদ হিসাবে। তখন প্রায় ধর্মগ্রন্থ সম্পর্কে সাধারণ মানুষের ধারণা ছিল না যে মূল ভাষার থেকে অনু অনুদিত বা অনুমোদিত হলে গ্রন্থটির পবিত্রতা ক্ষুণ্ণ হতে পারে, কিন্তু পবিত্র কোরআন সম্পর্কে এমন ধারণা ছিল। এ কারণে অনেক মুসলিম মনীষী এর অনুবাদ করতে সাহস পাননি। অতঃপর গিরিশচন্দ্র সেন প্রথম এই অন্য ধর্মের একজন ব্যক্তি হয়েও পবিত্র আল কোরআনের প্রথম বঙ্গানুবাদ করেন। শুধু তাই নয়, তিনি পবিত্র কোরআন শরীফের অনুবাদ করেও বিভিন্ন ইসলাম গ্রন্থের তিনি অনুবাদ করেন। তিনি ইসলাম ধর্ম নিয়ে অনেক গবেষণাও করেন। প্রিয় বন্ধুরা, আমি এই গিরিশচন্দ্র সেনের দোতলা যে বাড়ি, এই বাড়ির প্রথম তলার থেকে আপনাদেরকে আমি তার বিভিন্ন স্থাপনা এবং তার বাড়িতে এই পাওয়া যে সমস্ত নিদর্শনগুলো রয়েছে আমি আপনাদেরকে সেগুলো দেখাচ্ছি। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা নিশ্চয় অবগত আছেন যে এটি নরসিংদী জেলার সদর উপজেলার যে পাঁচদোনা আছে, সেই পাঁচদোনার কাছেই এই গিরিশচন্দ্র সেনের বাড়িটি অবস্থিত এবং এটি প্রতি রবিবারে সাপ্তাহিক ছুটি এবং অন্যান্য দিন সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত জনসাধারণের জন্য এই বাড়িটি উন্মুক্ত থাকে। তবে কোনো টিকিটের কোনো ব্যবস্থা এখানে নেই। টিকিট ছাড়াই যে কোনো দর্শনার্থী এখানে এসে সহজে এই বাড়িটি এবং গিরিশচন্দ্র সেনের বিভিন্ন স্থাপনা, বিভিন্ন নিদর্শন এবং তার এই গ্রন্থ সম্পর্কে তার বাংলা ভাষার যে একজন আদি যেই পুরুষ যিনি বাংলা ভাষা সম্পর্কে তিনি জ্ঞান দিয়েছেন বা ধারণা দিয়েছেন, সব কিছুই মিলে মিলে কিন্তু এই বাড়িটি একটি জাদুঘর হিসাবে জেলা প্রশাসন কর্তৃক পরিচালিত এবং সাংস্কৃতিক মন্ত্রণালয়ের মাধ্যমে ইতিমধ্যে এই বাড়িটিকে সংরক্ষণ করা হয়েছে। আশা করি আপনারা পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের সাথে থাকবেন।
ব্রাহ্ম সমাজ। আর রাজা রামমোহন রায় সর্বপ্রথম লেখালেখি করে সতীদাহ প্রথা উত্তোলনের জন্য একেশ্বরবাদী একটা আন্দোলন গড়ে তোলে। আর রাজা রামমোহন রায় যখন আঠারোশো তিরিশ সালে মারা যায়, তখন এই সমাজের ফলোয়ার হয় ভাই গিরিশচন্দ্র সেন, কেশবচন্দ্র সেন, রবীন্দ্রনাথ ঠাকুর আর অনেকে। তখন এই সমাজ থেকে সভাপতি নির্বাচিত হয় কেশবচন্দ্র সেন। আর এই কেশবচন্দ্র সেন চারজনকে চারটা ধর্ম নিয়ে রিসার্চ করার জন্য বলেন। ভাই গিরিশচন্দ্র ভাই গিরিশচন্দ্র সেনের ভাগে পড়ে কোরআন, তখনই সে কোরআনের অনুবাদটা করেন। মানে মূল থিমটা হলো এই জায়গায় উনি সনাতন ধর্মের কেন কোরআনের অনুবাদ করতে গেলেন, ব্রাহ্ম সমাজ থেকে তাকে দায়িত্ব দেওয়া হয় কোরআনের অনুবাদ করার জন্য, তখন সে কোরআনের অনুবাদ করেন। আর তার সময় লাগে আঠারোশো একাশি সাল থেকে আঠারোশো পঁচাশি সাল পর্যন্ত। আর ব্রাহ্ম সমাজের তারা বলতো সব ধর্মের মধ্যে একটা সাধারণ সত্য আছে, প্রত্যেকটা ধর্মের মধ্যে ভালো কথা বলা আছে, প্রতিটা ধর্মের মধ্যে অনেক নিষেধ আছে। যেরকম আমরা জানি যে আমাদের মুসলমান ধর্মের মধ্যে সুদ, ঘুষ এগুলি হারাম, নিষেধ, তারপরে আমরা করি। হিন্দু ধর্মের মধ্যে অনেক নিষেধ, তারপরেও তারা করে। তো ব্রাহ্ম সমাজের তারা বলতো এই সমাজের অনুসারী যারা শুধুই মাত্র ভালো কাজ করবে, আর ভালো কাজ করলে মরার পরে ভালো কিছু একটা আশা করবে। এই জন্য তারা কি করে, প্রত্যেকটা ধর্মের মধ্যে যে ভালো ভালো দিক আছে এই দিকগুলি নিয়ে এসে একটা নতুন ধর্ম তৈরি করে, যেটার নাম দেয় ব্রাহ্ম ধর্ম। ভাই গিরিশচন্দ্র সেন, কেশবচন্দ্র সেন, রবীন্দ্রনাথ ঠাকুর তারা ছিলেন ব্রাহ্ম ধর্মের অনুসারী। আর এই মিউজিয়ামে আসলে এই যে ব্রাহ্ম সমাজ, ব্রাহ্ম সঙ্গীত, ব্রাহ্ম ধর্ম সম্পর্কে মানুষ পড়তে পারে, জানতে পারে। ধন্যবাদ।
কাউসারুল হক কানন, আমি স্পেশালি হলো ওয়ারি বটেশ্বরের রিপ্রেজেন্টেটিভ আর ভাই গিরিশচন্দ্র সেন জাদুঘরের তত্ত্বাবধায়ক। আর ভাই গিরিশচন্দ্র সেন জাদুঘরটি প্রতি রবিবার ছাড়া বাকি সব দিনই সাধারণত খোলা থাকে, সকলের জন্য উন্মুক্ত। ধন্যবাদ। এই জাদুঘরের প্রথম কাজ শুরু হয় দুই হাজার স্টার্টিং করে দুই হাজার পনেরো এবং ষোলো সালে সংস্কারের কাজ শেষ করে সতেরো থেকে শুরু করে এখনো পর্যন্ত আমি হলো এই জাদুঘর।
Ektara সুর বিশ্বজুড়ে।